Hello and welcome to a new video. Primary recruitment process 2022 এবং সেই 2022 রিক্রুটমেন্ট প্রসেসে বা প্যানেলে জায়গা করে নিতে অনেক মামলা হয়েছে। বিএডদের আলাদা মামলা, এনআইওএসদের মামলা এবং তার সাথে প্রশ্নভুল সংক্রান্ত যে মামলা, এইসব ব্যাপার নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। অর্থাৎ 9533 বা 11765 যে প্যানেল, সেই প্যানেলে কি এবার তাহলে অনেকেই সুযোগ পেতে চলেছে? তাহলে যারা মেরিট কম হিসাবে নিযুক্ত হয়েছেন, লাস্টের দিকে নাম আছে, তাদের ক্ষেত্রে কি কোনো অসুবিধা হতে চলেছে? আমরা এই ভিডিওতে পুরো ব্যাপারটা আলোচনা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master ইউটিউব চ্যানেল, এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো 11765 বললেই 9533 বা তার থেকে কিছু কম সংখ্যক যে নিয়োগ হয়েছে সেটা কিন্তু আপনাদের মাথায় আসে। তো আমরা 9533-এই যদি বলি তাহলে এই প্যানেলে কিন্তু আপনারা জানেন যে সমস্ত প্রসেস যখন চলছিল বা প্রসেস যখন মানে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে গেছিলো, মাঝপথে কিন্তু বিএডরাও বাদ যায় এবং তারপর কিন্তু এনআইওএসরাও বাদ যায়। কিন্তু এনআইওএসদের রিভিউ পিটিশন বা রিভিউ অ্যাপ্লিকেশন তারা কিন্তু আবার ফিরে পেয়েছে। এখন রাজ্যের ব্যাপার কি করতে চলেছে সেটা এখন দেখার বিষয়। বিএডদের ক্ষেত্রেও কিন্তু একটা কেসকে হাতিয়ার হিসেবে তারা দেখিয়ে, অর্থাৎ যেটাতে একটা কেসে বলা ছিল, মহামান্য সুপ্রিম কোর্টের একটা কেস ছিল, সেই কেসে বলা ছিল যে নিয়োগ প্রক্রিয়ার মাঝপথে নিয়ম চেঞ্জ করা যাবে না। তো সেটাকে হাতিয়ার দেখিয়ে কিন্তু তারা কেস করেছে। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আমরা আগেই দিয়েছি এবং তার সাথেও যে প্রশ্নভুল মামলা চলছে, অর্থাৎ অনেকেই হয়তো প্রশ্নভুল মামলা যেগুলো চলছে তার সাথে কিন্তু সম্পর্কিত ডিরেক্টলি বা ইনডিরেক্টলিভাবেও কিন্তু আছে এখানে। তো এই সব কিছুর মধ্যেই ওএমআর সংক্রান্ত মামলা বিভিন্ন আছে। তো সমস্ত কিছুর মধ্যেই কিন্তু এই মুহূর্তে ভাইটাল দুটো যেটা ব্যাপার, অর্থাৎ NIOS এবং বিএড, এবং বাকি যে ফ্যাক্টরগুলো আছে সেগুলো কিন্তু আমরা অন্য ভিডিওতে আলোচনা করবো। তো NIOS এবং বিএড এর যে ব্যাপার, NIOS D.EL.ED 18 মাসের যে কোর্স সেটা শর্ত সাপেক্ষে ছাড় দেওয়া হয়েছে তাদেরকে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় সীমার আগে যারা ইন সার্ভিস অবস্থায় তারা ট্রেনিং করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অ্যালাউ, অর্থাৎ তারা কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু মাঝপথে তাদেরকে বাদ দেওয়া হয়েছিল, তখন অনারেবল সুপ্রিম কোর্টে জাজমেন্ট এসেছিলো, রিভিউ অ্যাপ্লিকেশন বা রিভিউ পিটিশন তখন তো হয়নি, তখন তো জাস্ট জাজমেন্ট দেওয়া হয়েছিল, সেই জাজমেন্টের ভিত্তি করে পর্ষদ বাদ দিয়েছিল তাদেরকে। কিন্তু এখন ব্যাপার হচ্ছে যারা NIOS বাদ দিয়ে যারা বিএড হিসাবে আছেন তারা কিন্তু হাতিয়ার হিসাবে দেখাচ্ছেন সেই নিয়োগ প্রক্রিয়ার মাঝপথে নিয়ম পরিবর্তন করা যাবে না, যে মামলাটা অনারেবল সুপ্রিম কোর্টে জাজমেন্ট দেওয়া হয়েছিল। তো এখন দেখার বিষয় কী হতে চলেছে, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, গতকালই কিন্তু প্যানেল মানে এক্সপায়ার করে গেছে 31 তারিখে, 31/1/2025, অর্থাৎ এক বছর যদি প্যানেল ভ্যালিডিটি হয় তাহলে কিন্তু সেটা এক্সপায়ার হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নতুনভাবে কোনো কেস হয় সেটা কিন্তু পর্ষদ কিন্তু কারণ দেখাবে যে প্যানেল এক্সপায়ার হয়েছে, এই প্যানেলে কিছু করা যাবে না। কিন্তু কেস যদি আগে হয়ে থাকে সম্ভবত সেটা হয়তো গ্রাহ্য হতে পারে। এখন দেখার বিষয় কী হতে চলেছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master ইউটিউব চ্যানেল। আপনারা কোন প্যানেলে নিযুক্ত হয়েছেন সেটাও জানাবেন, বা আপনারা যদি পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের জন্য ওয়েট করছেন সেটা কিন্তু জানাবেন। পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের জন্য যারা ওয়েট করছেন একটু ওয়েট করতে আরও হবে, কারণ হচ্ছে ওবিসি সংক্রান্ত মামলাটা পিছিয়ে গেছে, ফেব্রুয়ারি মাসেই সম্ভবত আছে ওটা পরবর্তী হিয়ারিং। তো আমরা সমস্ত রকম আপডেটগুলো নিয়ে আসবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. Thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন।